আজ আমরা শিক্ষিত হয়েও দেশের আইনকে নিজের হাতে তুলে নিচ্ছি, তাহলে আমাদের শিক্ষাটা কোথায়? হ্যাঁ, কথা বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে দোষী সাব্যস্ত করে একজন মানসিক ভারসাম্যহীনকে কিভাবে হত্যা করা হয়েছে। তার নাম ছিল তোফাজ্জেল। তো মৃত্যুর আগে তাকে পেট ভরিয়ে ভাত খাইয়ে নেওয়া হয়েছে। তাহলে কেন ভাত খাওয়ালে ভাই, তাকে কেন হত্যা করলে? তার জীবন বৃত্তান্ত আজ আপনাদের সামনে আমি তুলে ধরছি, উনি কিভাবে পাগল হয়েছিলেন। বরগুনা পাথরঘাটার সন্তান, মেধাবী সন্তান তোফাজ্জেল ভাই ভালো রেজাল্ট নিয়ে পাথরঘাটা কলেজ ভর্তি হন। ঠিক ওই সময় তার ভাগ্য তার সাথে নিষ্ঠুরতা করে। স্থানীয় চেয়ারম্যানের মেয়ের সাথে তার প্রেম হয়, তা কপালে সয় নাই, ওই মেয়েকে অন্য জায়গায় বিয়ে দেওয়া হয়। বিধাতা তার মা এবং বাবাকে একই মাসে পৃথিবী থেকে তুলে নেয়। এই অবস্থায় আপনি আমিও পাগল হয়ে যেতাম। শোকে কষ্টে সে পাগল হয়ে বেড়ায়। বড় ভাই ছিলেন পুলিশের এসআই, তিনি তার শেষ অভিভাবক। তাকে চিকিৎসা করায়, মরণ এসেও তাকেও তুলে নেয়। কেবল পড়ে থাকে কপাল পড়া পাগলটা। এর মধ্যে সে বরগুনা ডিগ্রি কলেজেও অনার্সে ভর্তি হয়। ভাগ্য তাকে ছাড়ে নাই। পাগল হয়ে আমাদের স্কুলগুলাতে বাজারে ঘুরে বেড়াতো। কে খোঁজ নিবে? হয়তো খাবারের খোঁজে এসেছিল, আর আপনারা তাকে চোর বানিয়ে দিলেন, ওরে ভাত খাওয়াইয়া মারলেন। এই নিষ্পাপ পাগলটারে এত এত কষ্ট দিয়ে কেন মারা হলো? ভাইটার তাজা প্রাণ আজ ছিনিয়ে নেওয়া হলো কেন ভাই? এইটা কেন করা হলো ওনার সাথে? আপনারা মারার আগে ওনার পরিচয়টা আগে নিতেন, উনি আসলেই চুরিটা করেছে কিনা আপনারা যাচিয়ে দেখতেন। তা না করে আপনারা কি করেছেন, ওনাকে পিটিয়ে মেরে ফেলেছেন। হায় রে মানবতা!